সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব ছিল শেখ মুজিবুর রহমান আওয়ামী বাক্সালী ও ভারতের বিরুদ্ধে বিদ্রোহ সাধারণ সিপাহী জনতা এই বিপ্লবে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকেই নেতা মনে করেছে পঁচাত্তর সালের আগস্টে শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর আওয়ামী বাক্সালীরা বা শেখ মুজিবের অনুসারীরাকে যে কোথায় রাপাত্তা হয়ে গেল তার কোন হদিস পাওয়া গেল না অবশ্য শেখ মুজিবের সহপাঠী বা আওয়ামী বাকশালী নেতাদের একটা বিরাট অংশ মুজিব হত্যাকারীদের সাথে হাত মিলালো এবং হত্যাকারীদের নেতা খন্দকার মোশতাক আহমেদের নেতৃত্বে সরকার গঠন করল আর আমরা ছাত্র নেতাকর্মীর রাজনৈতিক তৎপরতা চালাবার বা মুজিব হত্যার প্রতিবাদ করার চেষ্টা করছিলাম তারা পঁচাত্তর এর সাথী নভেম্বরের বিক্ষুব্ধ সিপাহী জনতার বিদ্রোহ দেখে ভয় পালিয়ে ভারত চলে গেলাম শেখ মুজিব হত্যার প্রতিবাদ যুদ্ধের তিনযোদ্ধা বাদিক থেকে আমার ফাঁসি চাই গ্রন্থের লেখক বাংলাদেশ আওয়ামী লীগের এক নং কাউন্সিলর মুক্তিযোদ্ধা মতিজুর রহমান রেংটু আরিফা দুলাল এস এ কায়ুম ঘোষ উনিশশো সাতাত্তর সালের নির্বাচনে ইন্দিরা গান্ধী পরাজিত হলে মোরার্জি দেশাই ভারতের প্রধানমন্ত্রী হন ইন্দিরা গান্ধীর পরাজয় এবং মোরার্জি দেশাই ভারতের প্রধানমন্ত্রী হওয়ায় আমরা শঙ্কিত হই এমনিতেই সারা বিশ্বের আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি আমাদের সম্পূর্ণ বিপক্ষে একমাত্র ইন্দিরা গান্ধী ছাড়া গোটা ভারতের রাজনীতিও ছিল আমাদের বিপক্ষে আমাদের একমাত্র সমর্থক এবং সাহায্যকারী শ্রীমতী ইন্দিরা গান্ধী এখন ক্ষমতাচ্যুত সামনের দিন আমাদের ভালো হওয়ার কোন সম্ভাবনা নেই ভারতের নতুন প্রধানমন্ত্রী মোরার্জি দেশাই প্রথমে আমাদের সকল সাহায্য বন্ধ করে দিলেন বাংলাদেশের মুক্তিযোদ্ধার রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান এবং ভারতের নতুন প্রধানমন্ত্রী মোরার্জি দেশেই উভয়ই ছিলেন আন্তর্জাতিক রাজনীতিতে মার্কিন লবির লোক ফলে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের পরামর্শে ভারত এবং বাংলাদেশ যৌথভাবে আক্রমণ করে আমাদের পরাস্ত করার চুক্তিবদ্ধ হয় সীমান্ত অঞ্চলে আমাদের দখলে থাকা মুক্তাঞ্চল এবং আমাদের ঘাঁটিগুলোতে বরাবর ভারত ব্যাপক সৈন্য সমাবেশ করে অপরদিকে বাংলাদেশেও অনুরূপভাবে ব্যাপক সৈন্য সমাবেশ করে আমরা সামনে বাংলাদেশ সেনাবাহিনী ও বিডিআর এবং পিছনে ভারতীয় সেনাবাহিনী ও বিএসএফ দ্বারা কায়দায় চতুর্দিক থেকে ঘেরাও হয়ে পড়ি আমাদেরকে বাংলাদেশ ও ভারতের সৈন্যরা চতুর্দিক থেকে ঘেরাও করার ফলে আমরা এক কোম্পানি থেকে আরেক কোম্পানি বিচ্ছিন্ন হয়ে পড়ি বিচ্ছিন্ন হয়ে পড়ি হেডকোয়ার্টার থেকেও আমাদের এক ঘাঁটি থেকে আর এক ঘাঁটির যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যায় আমাদের সর্বাধিনায়ক সিদ্দিকির সাথেও সকল যোগাযোগ বন্ধ হয়ে যায় আমরা এক ঘাঁটির সাথীরা অন্য ঘাঁটির সাথীরা কি করছে কি অবস্থায় আছে কিছুই বুঝতে পারছি না শুধু বাংলাদেশের ভারতীয় আর্মিদের মাইকের আওয়াজ একদিকে বাংলাদেশের সেনাবাহিনীর মাইকে বলছে আটচল্লিশ ঘন্টার মধ্যে আত্মসমর্পণ কর নইলে আক্রমণ করা হবে অন্যদিকে পিছনের দিক থেকে ভারতীয় সেনাবাহিনী মাইকে বলছে আটচল্লিশ ঘন্টা কা হাতিয়ার ডালদ আমার ঘাটি ছিল ময়মনসিংহ জেলার দুর্গাপুর থানার ভবানীপুর আমার খাটির সামনে ছিল বেশ বড় সমেশ্বর নদী নদীর অপর পারে ছিল জেনারেল মাহমুদুল হাসান মেজর সামাদ মেজর মৈনের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী এবং পিছনে ছিল ভারতীয় সেনাবাহিনী আমরা উভয় দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে শেষ পর্যন্ত যুদ্ধ করতে প্রস্তুত আমাদের অস্ত্রের ভান্ডার মোটামুটি খারাপ না যদিও গোলাগুলির পরিমাণ কম পেছনে থেকে ভারতীয় বাহিনী আমাদের সহজে কাবু করতে পারলেও সামনে নদী থাকায় কৌশলগত কারণেই বাংলাদেশ বাহিনী আমাদের সহজে কাবু করতে পারবে না আমার ধারণা ছিল ভারতীয় সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে যুদ্ধ করলেও অ্যাডভান্স হয়ে আমাদের ঘাঁটি দখল করতে আসবে না ভারতীয় বাহিনী তাদের অবস্থান থেকে প্রচণ্ড আক্রমণ করে আমাদের ঘায়ল করতে চাইবে কিন্তু অ্যাডভান্স করে আমাদের ঘাটি দখল করার রিক্সা বা ঝুঁকি নেবে না আর আমাদের ঘাটির সামনে নদী থাকায় কৌশলগত কারণে আমরা অনেক সুবিধা ও সুদৃঢ় অবস্থানে আছি বাংলাদেশ বাহিনীর পক্ষে নদী অতিক্রম করে আমাদের ঘাঁটি দখল করা এক দুরূহ ব্যাপার এই অবস্থায় একমাত্র বিমান হামলা করা ছাড়া আমাদের পরাস্ত করা কঠিন আমরা সম্ভাব্য বিমান হামলা মোকাবেলা করার জন্য আগে থেকেই মাটি কেটে শালবনের বিশাল বিশাল শাল গাছ দিয়ে তার উপর সমেশ্বর নদীর পাথর বালি আর মাটি দিয়ে দুর্বুদ্ধ মজবুত বিশাল একা বামকার ও ট্রেন তৈরি করেছি আমরা মাটির উপর মাটির নিচ দিয়ে ভিতর দিয়ে অনায়াসে এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারি এবং যুদ্ধ করতে পারি আমাদের আত্মসমর্পণের সারেন্ডারের জন্য বেঁধে দেওয়া আটচল্লিশ ঘন্টার সময় অতিক্রান্ত হওয়ার পর জেনারেল মাহমুদুল হাসান নিজের নেতৃত্ব দিয়ে আমাদের ঘাটির উপর বারো ঘন্টা ব্যাপী মর্টারের প্রায় শতাধিক সেল নিক্ষেপ করে সেই সময়ে পিছন দিক থেকে ভারতীয় বাহিনীও আমাদের উপর অবিরাম গোলা ও গুলি নিক্ষেপ করে ভারতীয় বাহিনীর গোলাগুলি ও বাংলাদেশ বাহিনীর মর্টারের শেলিং চলাকালে আমরা বাংকার ও ট্রেঞ্চে বসে বাংলাদেশ বাহিনীর দিকে সজাগ ও তীক্ষ্ণ দৃষ্টি রাখা ছাড়া এক রাউন্ড গুলিও করিনি তখনও ভোট হয়নি অন্ধকার কাটেনি আচ্ছা অন্ধকারে হঠাৎ দেখা গেল ত্রিশ নৌকা বোসাই হয়ে জেনারেল মাহমুদুল হাসানের বাহিনী নদী অতিক্রম করছে সঙ্গে সঙ্গে আমরা আক্রমণ করলে তারাও মরিয়া হয়ে পাল্টা আক্রমণ করে তাদের সমর্থনে সেনাবাহিনীর একটি দল কভারেজ অ্যাটাক্ট করে আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে প্রচণ্ড যুদ্ধ বেঁধে যায় তিন এক তীব্র সংঘর্ষের পর জেনারেল মাহমুদুল হাসানের নেতৃত্বাধীন বাংলাদেশ বাহিনী প্রচণ্ড মার খেয়ে পিছু হাঁটে যায় এভাবে সপ্তাহখানেক জেনারেল মাহমুদুল হাসানের আক্রমণ প্রতিহত করতে আমাদের গোলাবারুদ ফুরিয়ে যায় আমাদের অস্ত্রের যে মজুদ আছে তা দিয়ে বাংলাদেশ বাহিনীর আক্রমণ বছরের পর বছর প্রতিহত করা যাবে কিন্তু গোলাবারুদের ভান্ডার প্রায় ফুরিয়ে এসেছে তার চাইতেও মারাত্মক আকার ধারণ করেছে খাদ্য সংকট তিন দিন থেকে আমাদের কাছে কোন খাদ্য নেই ক্যাম্পে তিন চারটি গরু জবাই করে পুড়িয়ে পুড়িয়ে আমরা খেয়েছি আজ তাও নেই আমরা যারা একাত্তরের মুক্তিযোদ্ধা আমরা একাত্তরের মুক্তিযোদ্ধা শুধু অস্ত্রের সংকটে পড়েছি কিন্তু খাদ্য সংকটে কখনো পড়িনি গোটা বাঙালি জাতি আমাদের খাদ্য সরবরাহ করেছে প্রয়োজনে বাঙালি নিজে না খেয়ে মুক্তিযোদ্ধাদের খায়েছে কোন মুক্তিযোদ্ধায় খাদ্যে কষ্ট করেনি এদেশের মানুষ আগে মুক্তিযোদ্ধার খাওয়া জুগিয়েছে তারপর নিজের খাওয়া জুগিয়েছে একাত্তরের যুদ্ধে আমি খাদ্য সংকটেও পড়িনি এবং যুদ্ধে অস্ত্রে ও গোলাবারুদের মতো খাদ্য যে একটা বিরাট ভাইটাল ফ্যাক্টর তাও বুঝিনি এখন অস্ত্র আছে কিন্তু গোলাবারুদের সংকটে পড়েছি তা চাইলেও বেশি সংকটে পড়েছি খাদ্যের আমাদের অস্ত্র প্রতি পাঁচ সাত রাউন্ড গুলি ও গোলা রয়েছে মাত্র যা পাঁচ দশ মিনিটও টিকবে না আমার মনে এখনও আশা শেষ মুহূর্তে ভারত হয়তো সদয় হতে পারে আবার সর্বাধিনায়ক কাদের সিদ্দিকীর সাথে যোগাযোগ প্রতিষ্ঠা হবে আমাদের কয়েকজন বন্ধু পালিয়ে যেতে গিয়ে ভারতীয় বাহিনী ও বাংলাদেশ বাহিনীর হাতে ধরা পড়ে মাইকে আমাদের নাম ধরে ডাকতে লাগল আর বলতে লাগল কোন অসুবিধা নেই সবাই চলে আসেন ইত্যাদি ইত্যাদি দুদিন কোন পক্ষেরই কোন যুদ্ধ নেই গোলাগুলি নেই চতুর্দিকে নীরব আমাদের কেউ বাংকারে কেউ উপরে কেউ বসে কেউ দাঁড়িয়ে আমাদের খাদ্য নেই অস্ত্র আছে কিন্তু নেই নেই যুদ্ধ যুদ্ধ করার মতো শক্তি। আমি একটি ছোট কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি জেনারেল হাসান তার বিরাট বাহিনী নিয়ে নৌকা করে আমাদের তীরে এসে নামল পাশে থাকা আমার অস্ত্রটা একবার তাকিয়ে দেখলাম হয়তো মনের বলি দেখলাম কিন্তু হাতে তুলে নিলাম না জেনারেল মাহমুদুল হাসান তার বাহিনীকে নদীর পারে দাঁড় করিয়ে রেখে মেজর মইন মেজর সামাদ সহ কয়েকজন অফিসার সঙ্গে নিয়ে আমাদের উঠে এসে আমার আমার সামনে দাঁড়িয়ে অত্যন্ত মোলায়েম এবং আমাকে বললেন দিন দিন আপনার অস্ত্রটা হাতে আমি শেষবারের মতো আমার অস্ত্রটা দেখলাম তারপর আলতো হাতে জেনারেল হাসানের হাতে তুলে দিতে দিতে মনে মনে বললাম বিদায় হে বন্ধু বিদায় এরপর জেনারেল হাসান বললেন চলেন আপনাদের ঘাঁটিটা একটু ঘুরে দেখি তিনি ঘুরে ঘুরে দেখতে লাগলেন আমাদের সাথীরা যে যেখানে খানে ছিল সেখানেই দাঁড়িয়ে রইল কারো অস্ত্র হাতে কারো অস্ত্র মাটিতে মেজর ময়নকে অস্ত্রগুলো কালেকশন করতে বলে আমাদের সবাইকে এক জায়গায় দাঁড় করালেন এরপর নিয়ে গেলেন দুর্গাপুরের সেনাবাহিনীর একটি সেখানে নিয়ে জেনারেল মাহমুদুল হাসান আমাদের উদ্দেশ্যে বললেন আপনাদের চিন্তার বা খবরাবার কোনোই কারণ নেই আমার সাথে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর কথা হয়েছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান কথা দিয়েছেন আপনাদের সকলকে ছেড়ে দেওয়া হবে শুধুমাত্র পঁচাত্তর এর পনেরোই আগস্টের আগে যদি কারো বিরুদ্ধে বাংলাদেশ দণ্ডবিধির আওতায় মামলা থেকে থাকে তাহলে তাকে বিচারের জন্য সুপার্দ করা হবে দুর্গাপুরে কয়েক দিন রাখার পর আমাদের নিয়ে যাওয়া হয় নুরুদ্দিন কনসেন্ট্রেশন ক্যাম্পে এরপর সেখানে থেকে নিয়ে যাওয়া হল ময়মনসিংহ রেসিডেন্সিয়াল মডেল গার্লস স্কুলের কনসেন্ট্রেশন ক্যাম্পে এই ক্যাম্পে আমাদের ইন্টারোগেশন শুরু হয় প্রতিদিন আমাদের আলাদা আলাদাভাবে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর লিখিত ও মৌখিকভাবে নেওয়া হতো আমাদের মাঝ থেকে আমাদের সাথী চট্টগ্রামের জননেতা মৌলভীর সৈয়দ আহমেদকে ঢাকা ক্যান্টনমেন্টে নিয়ে টর্চার নির্যাতন করে মেরে ফেলা হয় এই সংবাদসহ আমাদের প্রতি ভারতের মোরার্জি দেশাই সরকারের বর্বরচিত অমানবিক আচরণের সংবাদ ভারতীয় সংবাদপত্রে প্রকাশিত হলে কংগ্রেস বিরোধী মোর্চার প্রতিষ্ঠাতা ইন্দিরা গান্ধীর পতনের মূল নায়ক যার বদলতে মোরার্জি দেশাই ভারতের প্রধানমন্ত্রী ভারতের সেই প্রবীণ সর্বদলীয় নেতা জয়প্রকাশ নারায়ণ বিক্ষুব্ধ হয়ে সঙ্গে সঙ্গে মোরার্জি দেশাইয়ের পদত্যাগ দাবি করেন জয়প্রকাশ নারায়ণের বক্তব্য হল প্রতিবেশী রাষ্ট্রের বিদ্রোহীদের আশ্রয় দেওয়া ভারতের নৈতিক দায়িত্ব এবং চিরকালের ঐতিহ্য প্রধানমন্ত্রী মোরারজি দেশাই এই নৈতিক দায়িত্ব পালন না করে এবং চির ঐতিহ্য রক্ষা না করে বাংলাদেশের বিদ্রোহীদের মৃত্যুর দিকে ঠেলে দিয়ে অমার্জনীয় অপরাধ করেছেন এবং ভারতের প্রধানমন্ত্রী থাকার নৈতিক দায়িত্ব ও অধিকার হারিয়েছেন সুতরাং আর এক মুহূর্ত দেরি না করে তাকে পদত্যাগ করতে হবে নইলে ক্ষমতাচ্যুত করা হবে সর্বদলীয় নেতা জয়প্রকাশ নারায়ণ প্রধানমন্ত্রী মোরার্জি দেশাইয়ের পতনের কার্যক্রম শুরু করলে ভারতের প্রধানমন্ত্রী মোরার্জি দেশাই সরকার আমাদের সর্বাধিনায়ক বঙ্গবীর কাদের সিদ্দিকী সহ ভারতে থাকা কয়েকজনকে ভারতে রাজনৈতিক আশ্রয় দেন অন্যদিকে বাংলাদেশের মুক্তিযোদ্ধার রাষ্ট্রপতিজি জিয়াউর রহমান তার দেওয়া কথানুযায়ী ভবিষ্যতের রাষ্ট্রদ্রোহিতামূলক কাজে জড়িত হবে না এই মর্মে মুচলেকা বন নিয়ে আমাদের নিঃস্বর্ত মুক্তি দেন মূলত আমাদের প্রতি ভারতের প্রধানমন্ত্রী মোরারজি দেশাই সরকারের অমানবিক ও অনৈতিক আচরণের ফলে শেষ পর্যন্ত ভারতের সর্বদলীয় নেতা জয় প্রকাশ নারায়ণ জনতার মোর্চা ভেঙ্গে দিয়ে প্রধানমন্ত্রী মোরার্জি